আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাখিটা হঠাৎই এরকম কেন জানি বুঝতেছি না, মাথাটা সোজা করতেছে না। তো এইভাবে, মানে এতে এইভাবে এইভাবে করে রাখে। এখন কিছু বুঝতেছি না, হঠাৎ এরকম সবগুলো ভালো পাখির মধ্যে এইভাবে এইভাবে সারাক্ষণ থাকতেছে, এইভাবে সারাক্ষণ ইয়ে করতেছে, কোনো রকম মাথাটা সোজা করতেছে না, হাঁটতেছে না, হাঁটতেও পারতেছে না, উল্টে যাচ্ছে, উল্টিয়ে উল্টিয়ে এভাবে করতেছে। ডিম পাড়া পাখি, গতকালকেও একটা ডিম বড় হয়ে যাওয়ার কারণে হয়তো না হয় দেখতেছি আর জন্য এই ইয়ে হয়ে গেছে, মানে ওই ডিম পাড়ার সময় হয়তো অন্য পাখি টুংরাই দিছে, সেজন্য এরকম হয়ে গেছে। এখন এটা এরকম হয়ে গেছে, মাথাটা সোজা করতেছে না। এখন আলহামদুলিল্লাহ একটু করে দাঁড়াচ্ছে, একটু করে। শুক্রিয়া, শুক্রিয়া। মানে একটু মোটামুটি সোজা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখন কি করণীয়, কি করতে হবে, একটু সবাই যদি পরামর্শ দেন তাহলে আমার পাখিটা হয়তো বেঁচে যেতে পারে। এটা কি রোগ? এটার একটা রোগ তো অবশ্যই, এটা একটা রোগ হতে পারে। কি সমস্যা, কি রোগ হতে পারে? সামনের দিকে হাঁটতেছে না, পিছনের দিকে যাচ্ছে শুধু শুধু। এই হচ্ছে পাখির পরিস্থিতি, পাখির অবস্থা। তো আসলে যখন একজন খামারি, নতুন খামারি হিসেবে তো অনেক কিছুর প্রয়োজন, অনেক কিছু জানাশোনা এবং অনেক কিছু জানাশোনার ঘাটতি আমাদের রয়েছে। সেজন্য আমি চাচ্ছি যে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এই পাখিটার সমস্যাটা কি, কি হলো, এটা কি রোগ, আর এটাতে কি মেডিসিন দেওয়া <clears throat> গেলে আর ঘাড়টা সোজা করতে পারবে। এটা মেন ওদের লক্ষণীয়। কারণ আমি যখন এই ব্যবসাটা করতেছি তাহলে একটা জিনিস জানতে হবে যে কেন এরকম হচ্ছে। তো এরকম যদি ভবিষ্যতেও হয়ে থাকে তাহলে মেডিসিনের মাধ্যমে যেন এই পাখিটাকে, এরকম পাখিগুলোকে ভালো করতে পারি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ছোটোখাটো খামারি হিসেবে আপনাদেরকে বিরক্ত করতেছি। তো সুতরাং আমার ফেসবুক বন্ধুরা, যে খামারি ভাইরা যারা ওই কোয়েল পাখি এবং বিভিন্ন মোরগ, হাঁস মুরগির বিভিন্ন অভিজ্ঞতা রয়েছে, তারা আমাকে একটা সুপরামর্শ দিবেন। এ হচ্ছে আমার ইয়া, কারণ আমি একজন খামারি। এ দেখতে পাচ্ছেন আমার এখানে পাখিগুলো রয়েছে, পাখি আলহামদুলিল্লাহ খানা খাচ্ছে। এই জন্য আপনাদের কাছে পরামর্শ চেয়ে আমার এই ভিডিও। তো দোয়া করবেন পাখির জন্য, আমার খামারের জন্য। MRctg Agro এর সাথে থাকবেন সকলে, সকলের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। এই তো এই পাখিটা এভাবে দৌড়াচ্ছে, তো একটু পরামর্শ দিবেন। এই নিয়ে আমার ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।